বড় বিপদে থাকলে এই দোয়া একশতবার পড়ুন, সব বিপদ দ্রুত দূর হয়ে যাবে, দুনিয়ার সব ধনসম্পদ আপনার পায়ে এসে পড়বে। প্রিয় ভাই, আমি আজকে আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলবো, যে দোয়া যদি আপনি পাঠ করতে পারেন তাহলে হতে পারে আপনি যে কষ্টে আছেন, বড় বিপদ, আপনি কোনো রাস্তা দেখতে পাচ্ছেন না। তো আমি এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পাঠ করতেন, নিজে পাঠ করতেন। ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ বা কষ্টের সময় এই কথাগুলি বলতেন। কি কথা? সেই কথাগুলি, দোয়াটি আমি বলবো আপনাদেরকে। তো দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি রব্বুল আরজি রব্বুল আরশিল করিম। এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই যিনি মহান মহাধৈর্যশীল মহাবিচক্ষণ। আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই যিনি মহান আরশের রব। আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই যিনি আসমান সমূহের জমিনের ও সম্মানিত আরশের রব। আলী রাজিয়াল্লাহ তাআলাহু বলেন যা আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। তো প্রিয় ভাই, এই দোয়া পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এটা দেখেন, বড় বিপদ মানে বড় বিপদ, সবচেয়ে বড় বিপদ কিসে জানেন? হাতে টাকা না থাকা, সংসারে কষ্ট, অভাব। তো আল্লাহর কাছে হাত উঠিয়ে মোনাজাত করবেন। এবার কখন করবেন, কোন সময় করবেন, আমি একটুকুন আপনাদেরকে বলে দিই। আপনারা তাহাজ্জুদ নামাজ পড়েন, আমল করেন, ছাড়িয়েন না। রাতের গভীর সময়ে হাত দুটি উঠিয়ে তাহাজ্জুদের নামাজের পরে যে হে আমার রব, হে আল্লাহ, আমি খুব অভাবে আছি, খুব বড় বিপদে আছি, তুমি যে আমার রব, তুমি আমার বিপদকে দূর করে দাও, আমার কষ্টকে দূর করে দাও, আমি যে যন্ত্রণায় আছি যন্ত্রণাকে তুমি দূর করে দাও। প্রিয় ভাই, এইভাবে আপনি দোয়া করবেন আল্লাহর কাছে আপনার বড় বিপদ। আর তার চাইতে বড় বিপদ হলো শারীরিক অসুস্থতা। শরীর যখন চলবে না তখন আপনি সকলের কাছে ভারী হয়ে যান। তো এক কথায় আপনার যেই বিপদ, যত বড় বিপদ হোক না কেন, এই দোয়া পাঠ করবেন। যে দোয়াটি আমি আপনাদেরকে বললাম, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি রব্বুল আরজি রব্বুল আরশিল করিম।
তো অবশ্যই দুরুদ শরীফ একবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়া, এই দুরুদ আপনি পাঠ করবেন। প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো আপনাকে, জীবনে যখনই যত বড় বিপদে পড়েন না কেন, ভরসাটা আল্লাহর উপরে রাখবেন। যে আমার আল্লাহর কাছে আমি দোয়া করেছি, আমার আল্লাহ আমার বিপদ দূর করবেই করবে। বাস এতটুকুন। একবার এভাবে আমল করেই দেখুন, ইনশাআল্লাহ আপনার সব আশাই পূরণ হবে।